হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি dudh_ruti_pitha। এই পিঠাটি একদম ইউনিক একটি পিঠা। জানি না এই পিঠাটি আপনারা বাসায় কেউ তৈরি করে খেয়েছেন কিনা।
যদি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি দেখে বাসায় এই রেসিপিটি তৈরি করবেন এবং পিঠাটি খেয়ে দেখবেন, খুব মজাদার। গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে একটা টুস করে লাইক এবং সেই সাথে আপনাদের মহামূল্যবান কমেন্ট। এখানে আমি নিয়েছি মেশিনে ভাঙানো আতপ চালের গুঁড়ো।
করে যাবেন।
এখানে আমি গুঁড়ো নিয়েছি দু কাপের মতো, আপনারা এর চেয়ে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন।
আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়েছি পরিমাণ মতো পানি, আর এখন আমি এখানে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি পানিটাকে ফুটন্ত গরম করে নেব, সেজন্য এখানে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো।
গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সেই সাথে আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণে চালে গুঁড়ি অ্যাড করে দিব, যে আটাটা আঠালো আঠালো হয়ে আসে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার চালে গুঁড়িটা দেওয়ার পর আঠালো আঠালো হয়ে এসেছে। এখন আমি এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়োটা দিয়ে দেব। এখানে আমি অল্প অল্প করে চালের গুঁড়ি অ্যাড করব আর নেড়ে চেড়ে দেব। এখানে আপনারা চুলার আঁচটা লো মিডিয়ামে রাখবেন। এখানে আপনারা অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করবেন আর এটাকে নেড়ে চেড়ে দিবেন, তাহলে ডোটা খুব সুন্দর মতো হয়ে যাবে। না হলে কিন্তু ডোটা ভালো হবে না। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ডোটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে রুটি বেলার সময় রুটিটা ভেঙে যাবে না এবং রুটিটা খুব সুন্দর হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডোটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দশ মিনিট হয়ে গেছে।
দেবো।
এখন আমি ঢাকনাটা তুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন ডোটা কত সুন্দর হয়েছে। এখন আমি ডোটাকে অন্য বাটিতে নিয়ে এটাকে আর একটু মুথে নেব। আপনারা ডোটাকে যত ভালো করে মুথে নেবেন রুটিটাও কিন্তু ততই ভালো হবে এবং রুটিটা খেতেও খুব সুস্বাদু হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। সেই জন্য আপনারা ডোটাকেও ভালো করে মুথে নেবেন। আমার ডোটা প্রায় মুথে নেওয়া হয়ে গেছে।
এখান থেকে আমি অল্প অল্প ডো নিয়ে রুটিটাকে বেলে নেব।
এখন আমি কিভাবে রুটি বেলে নিই আপনারা দেখতে থাকুন। এখানে আমি অল্প একটি ডো নিয়ে গোল আকৃতি করে আমি একটি রুটি বেলে নেব। এখন আমি এই রুটিটাকে কিভাবে তৈরি করি আপনারা একটু দেখুন। আমার একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একইভাবে বাকি রুটিগুলো তৈরি করে নেব।
গাইস, আমার রুটিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে এগুলো ভেজে নেব। আমার রুটিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দুধটা বসিয়ে দেব। সেই জন্য এখানে আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এক কেজির মতো দুধ নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতা। এখানে স্বাদ আর ঘ্রাণটা বাড়ানোর জন্য এখানে দারচিনি, এলাচ ব্যবহার করা হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম আপনারা এখানে চিনির পরিমাণটা দিতে পারেন। আমরা মিষ্টি খেতে পছন্দ করি সেজন্য আমরা এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। চিনিটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে থাকার সম্ভাবনা থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আবারও আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। দুধটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আপনারা দুধটা যখন জাল দিবেন তখন চুলার আঁচটা একটু মিডিয়াম এ রাখবেন, না হলে কিন্তু দুধটা উতলে পড়ে যাবে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুড়। গুড়টা দিলে এর কালারটা অন্যরকম এবং খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা একটু গুড় দিবেন, তাহলে এই দুধটার কালারও চেঞ্জ হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। গাইস, আমার দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। গাইস, এখন আমি ছুরির সাহায্যে এই রুটিটাকে চারটা ভাগে ভাগ করে নেব। আমি কিভাবে রুটিটাকে চারটা ভাগে ভাগ করে নিয়ে আপনারা দেখুন। শীতের দিনে কিন্তু এরকম পিঠা খেতে খুব ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই পিঠা বা নাস্তাটি তৈরি করে খাবেন। সকালে বিকালে যে কোনো নাস্তায় আপনারা এই পিঠাটি খেতে পারেন। এখানে রুটির পরিমাণটা বেশি হয়ে গেলে দুধটা শুকিয়ে যাবে, রুটিটা দুধ পুরোটাই চুষে নেবে। সেজন্য আপনারা এখানে রুটি অল্প ব্যবহার করার চেষ্টা করবেন আর দুধের পরিমাণটা একটু বেশি নেবেন, তাহলে পিঠাটা খেতে খুব সুস্বাদু এবং টেস্টি হবে। আমি একটি একটি করে সবগুলো রুটি দিয়ে দেব। এরপর আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটাকে তুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এই পিঠাটিকে। দেখে আমার জিভে জল চলে এলো। ও সরি সরি সরি, এখানে জিভে জল চলে এলো না, চলে এলো। আপনারা দেখতে পাচ্ছেন পিঠাটি কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু খুব সুস্বাদু। আপনারা অবশ্যই অবশ্যই এই নাস্তাটি বাসায় তৈরি করবেন। এটি তৈরি করা কিন্তু খুব সহজ, আপনারা অল্প সময়ের ভিতরে এটি তৈরি করে নিতে পারেন। গাইস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করে আসবেন।